আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল। আজকে হাজির হলাম চমৎকার একটি ফ্রেশ গাড়ি নিয়ে। সুপার ফ্রেশ, খালি ফ্রেশ না, একটা super fresh, super duper fresh, এত ফ্রেশ নোয়া গাড়ি আপনি কখনোই বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড পাবেন না ইনশাল্লাহ, এই ব্যাপারে গ্যারান্টি। এটা আসেন ফিজিক্যালি দেখেন, তাইলে ভালো লাগবে। এটা হচ্ছে 2009-এর একটা গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, ফিটনেস আপনার আপডেট আছে 22/10/2024 এবং ট্যাক্স টোকেন আপডেট আছে গিয়া 22 এপ্রিল 2025। তাই ট্যাক্স টোকেন করার সময় আমার কাছ থেকে এআইটি নিয়ে নিছে, মানে ফিটনেসের সময় আপনার আর টাকা তেমন কোনো কিছু লাগবে না। এটা first party user, smart card, originally তেলের গাড়ি। এটাতে এখন পর্যন্ত কোনো সিএনজি বাংলাদেশে হয় নাই। আর এটা হচ্ছে একটা তেলের গাড়ি। আর এটার ইঞ্জিনটা আমি সবই আর কি একটা একটা করে বলতেছি। প্রথমত হচ্ছে এটার সামনের পিছনের সাইড সবগুলো গ্লাস এখনও গাড়ির সাথে অরিজিনাল। আপনারা চাইলে যে কোনো জায়গায় এটা চেক করায় নিতে পারেন। এটা ব্ল্যাক কালারের একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট, মানে সুপার ফ্রেশ। এটা আমি তো আমার গাড়ি আমি বলবো সুপার ফ্রেশ, অনেক ফ্রেশ। আপনি আসুন, এসে ফিজিক্যালি দেখুন, দেখার পরে যদি ভালো মনে করেন তাহলে মা অটোমোবাইল থেকে গাড়ি কিনুন। আসুন আমি গাড়িটা পুরো গাড়িটা দেখাই, পুরো গাড়িটা একটু দেখাও। চাকা থেকে শুরু করে সবগুলো জিনিস এখনও গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আছে। চাকাগুলি চেঞ্জ হয়েছে কিন্তু ফ্রেশ আছে, চাকা রিম চাকা এগুলি সব ফ্রেশ। আমি একটু এই সাইডগুলি দেখাচ্ছি, সাইড ভিউটা। এইটা মনে করেন যে এই প্রতিটা জিনিস একদম ফ্রেশ করে লাগানো হয়েছে, প্রতিটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে। ফুল ভিউটা যদি আমি গাড়ির দেখাই, আপনি এদিকে আসেন, এদিকে আসো ভাইয়া, এদিকে আসো, ভিতরটা দেখাই। এই যে ভিতরটা দেখেন কত ফ্রেশ। তেলের গাড়ি এগুলি যারা আর কি গাড়ির ব্যাপারে খুব ভালো বুঝে তারা জানে তেলের গাড়িগুলি কত ফ্রেশ হয়। এইটার টু ডোর কিন্তু পাওয়ার, পাওয়ারটা দেখাচ্ছি। আপনি চাবি দিয়ে জাস্ট, চাবি লাগে না, এই দরজাটা এই পাওয়ার, দুইটা দরজাই আপনার পাওয়ার। আবার লাগিয়ে ফেলতেছি, এই যে দেখেন দুইটা দরজায় একদম পাওয়ার, দুইটা দরজায় পাওয়ার, সিট কভার ইউজ করা নাই। সবগুলো জিনিস এখনো গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আছে, একদম সুপার ডুপার ফ্রেশ। প্লেয়ার লাগানো আছে, সবগুলি জিনিস এই দেখেন কত ফ্রেশ চুড়িগুলি। এইটাতে গাড়ির মালিক আবার ব্যবহার করছে আপনার এই হ্যান্ডেলে পুশ, এই দেখেন এটা টিপ দিলেই দরজাটা খুলে যাবে। এই হ্যান্ডেলে পুশ ইউজ করছে, এটা গাড়ির মালিকই আর কি এই লাগিয়েছে। উনি আর কি খুব শখিন লোক, পুরান ঢাকার লোক ছিল। আমি ওনার কাছ থেকে এনে গাড়িটা জাস্ট খালি দাগ ছিল, টাচ আপ করেছি, আর কিছু না। এদিকে আসো দেখাই, এদিকে আসো ভাইয়া একটু দেখাও, এই পিছনের ভিউটা দেখাও, সবগুলো সিট কত ফ্রেশ অবস্থায় আছে। এইটা ফিজিক্যালি এসে না দেখা পর্যন্ত আপনারা বুঝবেন না। এই যে দেখেন স্টিকারগুলি দরজার একদম এখনো খুব ফ্রেশ অবস্থায় আছে। আমি ব্যাকডালাটা দেখাচ্ছি। এই দুইটা সিট উঠাই দিলে এটা একটা বেডরুমের মতো ইউজ করতে পারবে। দুইটা সিট উঠাই দিলে একদম বেডরুমের মতো ইউজ করা যাবে। সবগুলি জিনিস আপনার গাড়ির সাথে। এই জায়গাটা দেখাচ্ছি, সব ফ্রেশ, তেলের গাড়ি, জগ হোল্ডার স্লিভার এগুলি গাড়ির সাথে দেওয়া আছে। আসো এই সেটটা দেখাচ্ছি, পিছনের গ্লাস, এই যে দেখেন পিছনের গ্লাসে এখনো গাড়ির এই যে চেসিস নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন গাড়ির চেসিস নাম্বার দেওয়া আছে, অরিজিনাল গ্লাস। আসলে এই সেটটা দেখাই, এই দরজাটাতেও এই উনি পুশ ইউজ করছে, এই টিপ দিলেই খুলে যাবে। এদিকে আসো, প্রতিটা জিনিস একদম লাক্সারি। এই সিটগুলি আপনার নোয়াতে সচরাচর আপনি দেখতে পাবেন না। এই যে যেই সিটটা ইউজ করা হয়েছে, আপনি চাইলে এটাকে এইভাবে করে রাখতে পারবেন। এই সিটটা আমি দেখাচ্ছি আবার, এই সিটটা চাইলে এইভাবে করে রাখতে পারবেন, আবার চাইলে এইভাবে লোক বসার জন্য ইউজ করতে পারেন। এই হচ্ছে ঘটনা। পুরো সিটগুলি আপনি ঘুরাইয়ে ফেলতে পারবেন। অনেকগুলো সিস্টেম আছে সিটটা, এটাতে কিন্তু ক্যাপ্টেন সিট, সামনে ক্যাপ্টেন সিট কি ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে বাইরের আউটলুকটা আরও দেখাচ্ছি। এই যে দেখ, আমি যেটা বলেছি সবগুলি জিনিস এখনো ফ্রেশ। চাকাগুলি দেখাও, ইঞ্জিন রুমটা আমি দেখাচ্ছি আপনাদের, ইঞ্জিন রুমটা দেখাচ্ছি। কোনো একটা জায়গায় যদি কেউ এসে দেখাইতে পারে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি ফ্রি, আর কোনো কথা নেই, একদম গাড়ি ফ্রি। অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ আমাকে দেখাইতে পারে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এইটার যে ইঞ্জিনটা আমি যার কাছ থেকে কিনে এনেছি, আমি কিনছি যেই দিন, ঠিক এর কয়েকদিন আগে ইঞ্জিনটা এবং গিয়ার বক্স ওয়ারিং সহ উনি নতুন লাগাইছে। ইঞ্জিন গিয়ার বক্স এটা একদম 100% রিকন্ডিশন লাগানো আর কি। এটা গাড়ির পেপারসে উঠানো আছে। এই ফিটনেস আপনার যে স্মার্ট কার্ড, এটা অরিজিনালি জমা দিয়ে এটা উঠানো আছে, মানে কাগজেই উঠানো আছে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। এখন যে নিবে নিশ্চিন্তায় 5টা বছর ইঞ্জিন নিয়ে আর কোনো টেনশন নেই, 5 বছর টেনশন মুক্ত গাড়িটা ইউজ করতে পারবে। মানে ইঞ্জিন চেঞ্জ হয়ে গেছে, এখন ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন টাসপেনশন যা আছে উনি সব চেঞ্জ করছে। উনি না বানায় গাড়ি কাজ করে, তো প্রায় আমাকে হিসাব দিয়েছিল প্রায়, আমি এটা নাই বলি, তো সব মিলে গাড়িটা নিবেন, চালাবেন, আর কোনো কাজ নেই ইনশাল্লাহ। আর ফিজিক্যালি যারা আসবেন দেখে আপনার যদি ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, গাড়িটা এসে দেখবেন, দেখে যদি মনে হয় কিনতে ইচ্ছুক আসতে পারেন। এটার মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014, পেপার 24 এবং 25 পর্যন্ত আপডেট আছে। এটার যারা দেখতে চান আসতে পারেন মা অটোমোবাইলে। মা অটোমোবাইলের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে, ফেসবুক পেজে এই গাড়িটার ভিডিও দেওয়া থাকে। আরও অনেকগুলি গাড়ি আছে, সবগুলি গাড়ির ভিডিও দেওয়া আছে, আপনার যেইটা ভালো লাগে ওটা দেখতে পারেন। আমাদের ফোন নম্বর হচ্ছে 01927700662। এই গাড়ির দামটার ব্যাপারে আমি বলে দিই, এইটার কোনো আস্কিন প্রাইস নাই। আস্কিন প্রাইস বলতে আমি কোনো কিছু রাখি না, মা অটোমোবাইল সবসময় ফিক্স দামে গাড়ি বিক্রি করে। এটা যারা কিনতে আগ্রহী তারা আমার কাছে আসতে পারেন। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 19 লাখ টাকা। ফিক্সড প্রাইস 19 লাখ টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের এখান থেকে গাড়ি কিনলে আপনার 6 মাসের ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ।